ম্যাচের মাঝে আলো নিভল কটকে, কিন্তু রোহিত রোশনাইয়ে বারবাটি স্টেডিয়ামে জ্বলল হাজার আতশবাজির আলো। কামব্যাক হোক এরকম। রোহিত শর্মার হিট শোয়ের সাক্ষী থাকলো ক্রিকেট দুনিয়া, যার জেরে দ্বিতীয় ওয়ানডেতে উড়ে গেল ইংল্যান্ড। চার উইকেটে ম্যাচ জিতে সিরিজ পকেটে পুরে ফেলল টিম ইন্ডিয়া। সেই সঙ্গে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতিও ভালো মতোই হয়ে গেল। কটকে টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেন ইংল্যান্ড অধিনায়ক জস বাটলার। শুরুটা খারাপ করেনি ইংল্যান্ড, ঝড় তুলে দিয়েছিলেন ফিল সল্ট ও বেন ডাকেট। দুজনের জুটিতে ওঠে একাশি রান, সেটা ভাঙেন এই দিন ওয়ানডেতে অভিষেক হওয়া বরুণ চক্রবর্তী। অন্যদিকে ডাকেটের ঝড় থামান রবীন্দ্র জাদেজা। ছাপান্ন বলে পঁয়ষট্টি রান করে ফেরেন ইংরেজ ওপেনার। সেখান থেকেই রানের গতি কিছুটা কমে যায় জাদেজা সৌজন্যে তুলে নেন ডাকেট, রুট ও জেমি ওভারটনের উইকেট। তার মধ্যে জো রুট উনসত্তর রান করে ইংল্যান্ডের ইনিংসকে শক্ত মাটিতে দাঁড় করিয়ে ফেলেন। বাটলার চৌত্রিশ রানে ফেরেন হার্দিক পান্ডিয়ার বলে। শেষ বেলায় জ্বলে উঠেছিলেন লিয়াম লিভিংস্টোন, বত্রিশ বলে একচল্লিশ রান করে শেষ ওভারে রান আউট হয়ে ফেরেন। শেষ পর্যন্ত ইংল্যান্ডের ইনিংস থেমে যায় তিনশো চার রানে। তারপর শুরু হলো রোহিত শো। তার অফ ফর্ম নিয়ে দীর্ঘদিন ধরে চর্চা ক্রিকেট মহলে, সেই সব কিছু থামালেন সেঞ্চুরি করে। মাত্র তিরিশ বলে এলো হাফ সেঞ্চুরি, তখনই হাঁকিয়েছিলেন চারটি চার ও চারটি ছয়, যেন ওয়ানডে নয় টি টোয়েন্টি খেলছেন। সাম্প্রতিক সময়ে একেবারেই ফর্মে ছিলেন না তিনি। বর্ডার গাভাস্কার ট্রফিতে সংগ্রহ করেছিলেন মাত্র একত্রিশ রান, ব্যর্থ হয়েছেন ঘরোয়া ক্রিকেটেও। এমনকি তার অবসর নিয়েও কথা উঠতে শুরু করেছিল, আর সেই সব কিছুই মুখ বন্ধ করে দিলেন তিনি। ভারতের হয়ে ওপেন করতে নামেন রোহিত শর্মা ও শুভমান গিল। এদিন বাদ পড়েছিল যশস্বী জয়সওয়াল। এই ম্যাচে রোহিত কেমন খেলেন সেদিকে সবার নজর ছিল, আর সেখানে চেনা ছন্দে হিটম্যান। সেঞ্চুরির পর কোনো বাড়তি উল্লাস করেননি, হেলমেটও খুললেন না। জানেন এখনো কাজ শেষ হয়নি, নাকি এত সমালোচনায় অভিমান? উত্তর যাই হোক না কেন ব্যাটেই জবাব দিলেন তিনি। কিন্তু তাল কাটল ষষ্ঠ ওভারে। বল করছিলেন সাকিব মাহমুদ, আচমকাই একটি ফ্লাড লাইটের আলো নিভে যায়। কিছুক্ষণ অপেক্ষার পর যদিও তা জ্বলে উঠল, কিন্তু ফের তা নিভে যায়। স্বাভাবিকভাবে বিরক্ত হন রোহিত শর্মা। আম্পায়ারদের সঙ্গে আলোচনা করতে দেখা যায়। সেই আলোচনায় যোগ দেন সাকিব ও ইংল্যান্ডের অধিনায়ক জস বাটলার। কিছুক্ষণ পর সকলেই ড্রেসিং রুমে ফিরে যায়। যান্ত্রিক ত্রুটির জন্য এই ঘটনা ঘটেছে বলে মনে করা হচ্ছে। কিন্তু রোহিতের ধামাকা থামেনি। স্টেডিয়াম জুড়ে তখন মোবাইলে ফ্ল্যাশ চলছে, আর তারই মধ্যে এলো রোহিতের বত্রিশতম ওয়ানডে সেঞ্চুরি, আর সেটাও এলো ছক্কা হাঁকিয়ে। শেষ পর্যন্ত নব্বই বলে একশো উনিশ রানে থামল হিটম্যানের ইনিংস। মারলেন বারোটি চার, সাতটি ছয়। অন্যদিকে দুরন্ত ফর্ম অব্যাহত সহ অধিনায়ক শুভমান গিলের। বাহান্ন বলে তিনি করলেন ষাট রান, কিন্তু খারাপ সময় অব্যাহত থাকলো বিরাট কোহলির। আট বলে পাঁচ রান করে আদিল রাশিদের বলে খোঁচা দিয়ে ফিরলেন তিনি। এই একটা প্রশ্নে এখনো জর্জরিত থাকতে হচ্ছে টিম ইন্ডিয়াকে।
রোহিত আউট হওয়ার পর ধীরে সুস্থে লক্ষ্যের দিকে এগিয়ে যান আকসার প্যাটেলেরা। তার সঙ্গে ভুল বোঝাবুঝিতে চুয়াল্লিশ রান করে আউট হন শ্রেয়াস আয়ার। রান পেলেন না কে এল রাহুল। শুরুটা ভালো করেও দ্রুত ফিরে যান হার্দিক পান্ডিয়া। তবে ম্যাচ জিততে কোনো অসুবিধা হয়নি। রবীন্দ্র জাদেজার সঙ্গে জুটি বেঁধে ভারতকে জিতিয়ে মাঠ ছাড়েন আকসার প্যাটেল। তিন ম্যাচের সিরিজ দুই শূন্য ব্যবধানে জিতে নিল টিম ইন্ডিয়া। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো এই ম্যাচ? রোহিত শর্মার কামব্যাকও আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট করতে ভুলবেন না।